সম্মানিত গাইজ, বসন্ত বাংলা টিভি এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে আমি জসীমউদ্দীন চৌধুরী এই মুহূর্তে অবস্থান করছি পুবাইল রেল ক্রসিংয়ের পরে ব্রিজের সম্মুখে। আপনারা দেখতে পাচ্ছেন পুবাইল এই রেল ক্রসিংয়ের যে ব্রিজটা, সে ব্রিজটার নিচে যে নদী অতিবাহিত বা খাল অতিবাহিত হচ্ছে, সেই প্রবাহিত খালটির এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পানির স্রোত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রাম অঞ্চলে জেলেরা যে জাল ব্যবহার করে মাছ ধরেন, সে একটি জালও এখানে রাখা আছে। জোয়ারের পানি আসে এবং যায়, নিশ্চয়ই পানি বর্ষার শেষ পানিও নিম্নস্তরে আস্তে আস্তে ধীরে ধীরে কমে যাচ্ছে। সে সুবাদে তারা এই মুহূর্তে এই জালটি উঠিয়ে রেখেছেন। আমরা এই জালটি সম্বন্ধে যদি বলতে চাই তাহলে বলতে হয় এটিকে আঞ্চলিক ভাষায় গ্রাম অঞ্চলে কুমিল্লা, নোয়াখালী বিশেষ করে এই অঞ্চলগুলিকে আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছিলাম এই জালকে ধর্মজাল বলা হয়। যদিও ধর্মজাল বলা হয়, কিন্তু এত বড় ধর্মজাল আমাদের গ্রাম অঞ্চলে আমরা দেখিনি। আমরা ছোট ছোট ধর্মজাল দেখেছি। সিস্টেম, নিয়ম এবং ডিজাইন একই রকম। এই ধর্মজালের দৃশ্যটা দেখে সত্যিকারে অতীত দিনের স্মৃতি মনে পড়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন যে ধর্মজালের পাশ ঘেঁষে ব্রিজের নিচ দিয়ে পানির যে স্রোত, এই স্রোত অতিবাহিত হচ্ছে। সন্ধ্যা সূর্য অস্তমিত হওয়ার সময়ে আল্লাহর প্রদত্ত লিলিমার আকাশের নিচে যে সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, মহান আল্লাহ পাকের নিকট লক্ষ কোটি শুকুর আদায় করি। মহান আল্লাহ পাক এত সুন্দর দৃশ্য দিয়ে পৃথিবী এই দুজাহান সৃষ্টি জাহান সৃষ্টি করেছেন। আপনাদেরকে যদি আরেকটু কথা বলতে চাই তাহলে বলতে হয়, আপনারা দেখে থাকবেন টঙ্গী থেকে পূবাইলমুখী যে সড়কটি রয়েছে, শুধু এ সড়কটি না, সারা বাংলাদেশের প্রত্যেকটি সড়কই আজ জ্যামজটে পূর্ণ। সাধারণ মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছেন। বিশেষ করে আমরা জানি যে গত কয়েকদিন পূর্বে ইনকিলাব মঞ্চের প্রতিষ্ঠাতা হাদির উপর যে গুলি বর্ষণ করা হয়েছিল, তাকে সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয় সন্নিকটে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে সাময়িক চিকিৎসা নেওয়ার পরে অভিভাবকদের অভিপ্রায়ে তাকে বসুন্ধরা এভার কেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়েছিল। কিন্তু তার সুস্থতা ব্যাঘাত দেখে দেখে অন্তর্বর্তীকালীনের সরকার প্রধান ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেব তার সম্পূর্ণ চিকিৎসার ব্যয়ভার সরকার বহন করবে, রাষ্ট্র বহন করবে, এই নিমিত্তে তাকে তিন চার দিন পূর্বে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে পাঠানো হয়। সেখানে মৃত্যুর সাথে লড়াই করে গত রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে তিনি এ দুনিয়ার মায়া ছেড়ে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের অন্তরকে লাড়া দিয়ে তিনি পরবাসে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সর্বস্তরের মানুষ ওনার জন্য আল্লাহর নিকট পানা চাই। মহান আল্লাহ পাক ওনাকে ভুল ত্রুটি করে থাকলে সমস্ত ভুল ত্রুটি মাফ করে দিয়ে যেন ওনাকে জান্নাত নসিব করেন। সম্মানিত গাইজ, আমরা আর একটা অপমৃত্যুর সংবাদ আপনাদেরকে দেব। এনসিপির মহিলা আহ্বায়ক জিগাতলা জান্নাতি একটি হোস্টেলে থাকতেন। সেখানে আঠারো তারিখ ভোরে তার রুমে খুলে কাজের বুয়া যখন তার রুম দরজা এসেছেন, দরজা খুলে প্যানের সাথে ওনাকে ঝুলন্ত অবস্থায় দেখেন। থানায় খবর দেওয়া হলে পুলিশ তাকে এসে উদ্ধার করে এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর সুরতহাল করার পর তারা এই কথা প্রকাশ করেন যে তার গলা ব্যতীত আর কোনো স্থানে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি এবং অন্য কোনো ব্যতিক্রমধর্মী কোনো আঘাতও পাওয়া যায়নি বিধায় তারা পরবর্তী খবরাখবর পরে জানাবেন বলে আশ্বস্ত করেছিলেন। আমরা বিভিন্ন মিডিয়া এবং পত্রিকার মাধ্যমে জানতে পারি ওই নেত্রীর দুইটি বিবাহ হয়েছিল। প্রথম বিবাহ সংসারে একটি ছেলে এবং দ্বিতীয় বিবাহ প্রথম বিবাহ সংসারে একটি মেয়ে এবং দ্বিতীয় বিবাহ সংসারে একটি ছেলে। তারপরেও উনি ওদের সাথে না থেকে ঢাকায় এসে এই জিগাতলা জান্নাতি এই হোস্টেলে থাকা শুরু করেন এবং এনসিপিতে যোগ দেন। আমরা ওনার জন্য আল্লাহর নিকট দোয়া করি, আল্লাহ পাক যেন ওনাকেও জান্নাত নসিব করেন। সম্মানিত গাইজ, সূর্য অস্ত যাচ্ছে। এই মুহূর্তে মহান রাব্বুল আলামিনের নিকট প্রার্থনা করব, দেশের জন্য দশের জন্য যারা এই পর্যন্ত জীবন দিয়েছেন, মহান আল্লাহ পাক কুদরতি নিশান দিয়ে যেন ওনাদেরকে ক্ষমা করে দেন। এবং যারা আমরা ওনাদের ভক্ত আছি, দলগত কর্মী আছি, সমর্থক আছি, আল্লাহ যেন আমাদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করেন। আমরা যেন উচ্ছৃঙ্খল কোনো আচরণ না করি। একজন হাদি ভাই আমাদের কাছ থেকে চলে গেছে, আমরা যেন আর কোনো হাদিকে এইভাবে অপমৃত্যুর দিকে ঢেলে দিতে না পারি, যেন আমাদের মাধ্যমে যেন আর এই ধরনের কোনো হাদি ভাইয়ের মতো দেশপ্রেমিকের মৃত্যু না হয়। আমরা প্রত্যাশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব, আরও কয়েকটি লাইভেও আমি বলেছিলাম যে প্রশাসনিক, পুলিশ, আর্মি, বিডিআর, এমনকি র্যাব, এগুলোকে ঢেলে সাজাতে হবে, যাতে মানুষের জানমালের নিরাপত্তা কাজে ওনারা নির্ভয়ে কাজ করতে পারেন। সেই সুবাদে আমরা আজ কি দেখতে পাচ্ছি, মানুষের নিরাপত্তার কোনো সুব্যবস্থাই বাংলাদেশে নেই। মানুষ ঘর থেকে বের হলে আর ফিরে আসতে পারবে কিনা সেই ইচ্ছাটুকু হারায় ফেলছে। সুতরাং পুনরায় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যাতে পুলিশ, আর্মি, বিডিআর এদেরকে তাদের ক্ষমতা প্রয়োগ করার সম্পূর্ণ সাহসটুকু অর্জন করার ক্ষমতা দেওয়া হয়, যাতে দল বল নির্বিশেষে তারা সাধারণ মানুষের কল্যাণে কাজ করতে পারে। আবার কোনো এক সময় আপনাদের মাঝে আসার চেষ্টা করব। শেষ পর্যায়ে এমন এক ব্যক্তির জন্য আপনাদের কাছে দোয়া চাইব, যিনি সবসময় অবিরাম দেশ এবং দশের খেদমতে নিয়োজিত ছিলেন। একটি সন্তান মৃত্যুবরণ করেছেন, আরেকটি সন্তানও এখন জীবিত আছেন। তথাপিও তিনি কখনো এ দেশ ছেড়ে কোথাও দূরে যেতে চাননি। উনি বলেছিলেন, এ দেশে আমার সব, আমার যদি মৃত্যু হয় তাহলে এই দেশে আমার মৃত্যু হবে। তাহলে নিশ্চয়ই আপনারা এই কথাগুলি বলার পরে আর চিহ্নিত নাম প্রকাশ না করলেও হয়তো আপনারা বুঝতে পারছেন, তিনি হলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আমরা উনিও এভারকেয়ার হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা খেলছেন, লড়ছেন। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ওনার জন্য দোয়া করব, মহান রাব্বুল আলামিন যেন ওনাকে সম্পূর্ণ সুস্থ করে আমাদের মাঝে ফিরে আসার ব্যবস্থা করে দেন। আল্লাহ ইচ্ছে করলে কি না করতে পারেন। ইদানিং আমরা সবাই জানি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমাদের সবারই জানা আছে, ওনার একমাত্র বর্তমানে একমাত্র সন্তান বাংলাদেশের ভবিষ্যৎ কর্ণধার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নিজ মুখে ঘোষণা করছেন উনি আগামী পঁচিশ তারিখে বাংলাদেশে পদার্পণ করবেন। সেই সুবাদে ছয় জনের জন্য উনি ভিসা চেয়েছেন, ছয়টি ভিসাই ওনার জন্য পাশ করা হয়েছে। উনি বিমানের টিকিট কেটেছেন। আমরা আশা করি সুস্থভাবে সুন্দরভাবে আল্লাহর অশেষ রহমত নিয়ে উনি আমাদের মাঝে ফিরে আসবেন। যারা দেশের জন্য দশের জন্য সবসময় অবিরাম কাজ করে যাচ্ছেন, করবেন, সবার জন্যই আমাদের মহান রাব্বুল আলামিনের নিকট দোয়া থাকবে। আজ আর নয়, আবার কোনো এক সময় কোনো নতুন দৃশ্য নিয়ে, নতুন কোনো খবর নিয়ে আপনাদের মাঝে আসার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবিরাম আপনাদের সুস্থতা ও অবিরাম মঙ্গল কামনা করে বসন্ত বাংলা টিভি এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে আমি জসীমউদ্দিন চৌধুরী, পূবাল রেল ক্রসিং পার্শ্ববর্তী ব্রিজের সম্মুখ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।